স্বাগতম। আপনি এখন শুনতে চলেছেন Hokgolpoর এক নতুন কাহিনী। একটা কাহিনী যেখানে জীবন আর মৃত্যুর মাঝে দাঁড়িয়ে আছে একজন মানুষ। সে নিজের অস্তিত্বকে প্রশ্ন করছে, নিজের জীবনের প্রতিটি দাগ যেন আরেকটা গল্প বলছে। এই গল্পটা নিছক একটা নাটকীয়তা নয়, এটা বাস্তবের ছায়া। হয়তো আপনার জীবনেও এর কিছুটা মিল খুঁজে পেলেও পেতে পারেন। গল্পের নাম আমি যে বাঁচতে চাই, একটি একাকী যাত্রার গল্প, যেখানে হৃদয়ের গভীরতম ব্যথা ছুঁয়ে যায় আত্মার দরজায়। আমার নাম রুদ্র। পাঁচ বছর আগেও আমি ভাবতাম জীবনটা একটা চক্র, পড়াশোনা, চাকরি, বিয়ে, সংসার, তারপর মৃত্যু। কিন্তু এখন এখন আমার কাছে জীবন মানে শুধু একটা শব্দ, লড়াই। আমি একটা হাসপাতালের বিছানায় শুয়ে আছি। সাদা চাদরের নিচে আমার শরীরটা কেমন যেন অচেনা লাগে। কিছু সময় আগেই ডাক্তার বলেছে আমার শরীরে একটা বিরল রোগ বাসা বেঁধেছে, যা ধীরে ধীরে আমাকে নিঃশেষ করে দিচ্ছে। আর সময়, ডান হাতে আটকানো স্যালাইনের বোতলের ফোঁটা গুনে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু ভেতরটা বুঝে গেছে সময় খুবই কম। আমি জানালার দিকে তাকিয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। বাইরে রাস্তার হর্ন, স্কুলের বাচ্চাদের হাসি, এক বৃদ্ধের লাঠির আওয়াজ, সব কিছু যেন এত পরিচিত অথচ এত দূরের। মনে পড়ে আমি ছেলেবেলায় কেমন স্বপ্ন দেখতাম, জ্যোতির্বিদ হতে চাইতাম, তারা নিয়ে কাজ করতে। আকাশের নিচে দাঁড়িয়ে আমি ভাবতাম, মানুষের জীবনেও কি নক্ষত্রদের মতোই ক্ষণিকের আলো? কিন্তু এখন এত আলো চারপাশে থাকতেও আমি এক গাঢ় অন্ধকারে আটকে গেছি। হাসপাতালের দেওয়ালে একটা ঘড়ি ঝুলে আছে, সেই ঘড়ির কাঁটা ঘুরছে, কিন্তু আমার সময় যেন থেমে গেছে। প্রতিদিন সকালবেলা নার্স এসে প্রেশার মাপে, ডাক্তারের দল আসে, এক ঝলক চেহারা দেখে যায়। তাদের চোখে করুণা আছে, কিন্তু আশ্বাস নেই। তারা জানে আমাকে আর বাঁচানো সম্ভব নয়। আমি জানি শরীরটা ধীরে ধীরে ক্ষয়ে যাচ্ছে, তবু মনের ভেতর একটা প্রশ্ন মাথা চাড়া দিয়ে ওঠে, এত সহজে কি শেষ হয়ে যাবে সব? আমি তো এখনো ঠিক করে বাঁচতেই শুরু করিনি। কিছুদিন আগে একটা মেয়ে এসেছিল আমার রুমে, নাম তার তিতলি। সে হাসপাতালের একজন স্বেচ্ছাসেবী।
প্রতিদিন দুটো করে গল্প নিয়ে আসে, একটা বাস্তবের আর একটা কল্পনার। তিতলি হাসতে জানে, তার হাসির শব্দ যেন রোগের উপর একটা অদৃশ্য ওষুধ। প্রথম দিনেই ও বলেছিল, তুমি জানো রুদ্র, গল্পের মতো জীবনেও যদি একটা দ্বিতীয় খণ্ড থাকতো কেমন হতো? আমি হেসেছিলাম, বলেছিলাম, তাহলে তো আমি চাইতাম আমার দ্বিতীয় খণ্ডটা আজ থেকেই শুরু হোক। সে বলেছিল, তাহলে শুরু করো। এই তিনটে শব্দ এত গভীরভাবে আমার হৃদয়ে বেঁধে গিয়েছিল যেন কেউ জীবনের শেষ অধ্যায়ে এসে বলছে, পুনরায় জন্মাও। তিতলির আসার পর আমি লিখতে শুরু করি। না, গল্প নয়, আমার নিজের কথা, আমার লড়াই। দিনের পর দিন ব্যথার ফাঁকে ফাঁকে আমি লিখি, আমি কেমন ছিলাম, কি হতে চেয়েছিলাম আর কি হতে পারিনি। একদিন সে আমার খাতাটা পড়তে চাইলে আমি দ্বিধা করিনি। তিতলি খাতাটা নিয়ে পড়ছিল আর চুপচাপ বসেছিল, তার চোখে জল। আমি প্রথমবার বুঝলাম কেউ একজন আমার ভেতরের মানুষটাকে দেখতে পাচ্ছে। সে বলল, তুমি লিখতে পারো রুদ্র, তুমি তো বাঁচছ, বাকিরা তো কেবল চলছে। আমি প্রথমবার একটু বাঁচতে চাইলাম, সত্যি চাইলাম। তিতলি আমাকে বলেছিল একদিন, তুমি জানো রুদ্র, এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিসটা কি? আমি মাথা নাড়লাম। সে বলল, ইচ্ছা শক্তি। আমি মনে মনে ভেবেছিলাম, ইচ্ছা শক্তি দিয়ে কি ক্যান্সার থামে? ইচ্ছে থাকলে কি শরীরের কোষগুলো আবার জন্ম নিতে পারে? কিন্তু পরের দিন যখন সে আমাকে একটা বই এনে দিল, একজন রোগীর নিজের বাঁচার গল্প, তখন আমি বুঝলাম ইচ্ছা শক্তি হয়তো ক্যান্সার সারায় না, কিন্তু তা মনের রোগ সারায়। আমার প্রতিদিনের সূচি পাল্টাতে শুরু করলো। আগে যেখানে আমি ঘুমিয়ে থাকতাম, সেখানে এখন আমি জেগে থাকি। আগে যেখানে আমি কেবল জানালার বাইরের আকাশের দিকে তাকিয়ে থাকতাম, এখন আমি সেই আকাশের রং দেখতে শুরু করেছি। তিতলি মাঝে মাঝে ক্যাম্পাস থেকে গিটার নিয়ে আসে। একদিন সে গাইছিল, আমি যে বাঁচতে চাই অন্যরকমভাবে। আমি তাকিয়েছিলাম তার মুখের দিকে। তার চোখে কোনো করুণা নেই, কেবল আশার ঝিলিক। আমি বললাম, তিতলি, তুমি কি মনে করো আমি সত্যি বাঁচতে পারবো?
সে বলল, আমি জানি তুমি বাঁচবে। যেভাবে তুমি প্রতিদিন নিজের গল্প লিখে চলেছ, সেটা কেউ মরে গিয়েও লিখতে পারে না। সেদিন প্রথম আমি চোখের জল ফেললাম, কিন্তু সেটা কষ্টের জন্য নয়, আশার জন্য। আমি তিতলিকে জিজ্ঞেস করেছিলাম, তুমি কি প্রতিদিন আমার গল্প পড়ে যাবে? সে বলেছিল, তুমি লিখে যাও, আমি পড়েই যাব, যতদিন না তোমার গল্পে নতুন করে জীবনের শুরু হয়। ডাক্তার গুহ রাউন্ডে এলেন। তার মুখে ছিল বরাবরের মতোই নিরপেক্ষ অভিব্যক্তি, কিন্তু আজ তার হাতে একটা নতুন রিপোর্ট। তিনি বললেন, রুদ্র, তোমার হিমোগ্লোবিনটা একটু বেড়েছে। এটা ছোট খবর, কিন্তু ভালো খবর। আমি হেসে বললাম, মানে আমি একটু বেশি সময় পেতে পারি? তিনি একটু চুপ করে বললেন, যখন কেউ জীবনের প্রতি এমনভাবে ঝুঁকে পড়ে, তখন সময় নিজে থেকেই মাথা নিচু করে দেয়। তিতলি একদিন একটা প্যাকেট নিয়ে এলো। ভেতরে ছিল কয়েকটা কাগজ, কলম আর একটা ছোট টেপ রেকর্ডার। সে বলল, তুমি যদি একদিন লিখতে না পারো তাহলে বলো, আমি রেকর্ড করে রাখবো। এই গল্পটা কখনোই থামা উচিত না। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি আমার গল্পটা কখনো অন্য কাউকে পড়াবে? সে হেসে বলল, না রে পাগল, আগে তো তুই পুরোটা লিখবি। তোর বাঁচার লড়াইটা যদি জিতে যাস, তখন নয় ভাবা যাবে। রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যায় আমার। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে। আমি জানালার পাশে গিয়ে বসে থাকি অনেকক্ষণ। একটা গাড়ি চলে যাচ্ছে দূরে, একটা আবছা হয়ে মিলিয়ে গেল। তখন হঠাৎ মনে হলো, এই পৃথিবী হয়তো আমার জন্য পুরোপুরি বন্ধ হয়ে যায়নি। এই আকাশ, এই বৃষ্টি, এই আলো সব আমার হয়ে উঠতে পারে, যদি আমি শুধু একটু জোর করে বাঁচি। আমি ফিরে এসে কলমটা হাতে নিলাম। নতুন পৃষ্ঠায় লিখলাম, আজ আমি শুধু কষ্ট নিয়ে লিখছি না, আমি লিখছি কারণ আমি বাঁচতে চাই। তিতলি পরদিন সকালে আবার এলো। তার চোখের নিচে কালি, মুখে এক ধরনের ক্লান্তি। আমি বললাম, তুই ঠিক আছিস? সে মাথা নেড়ে বলল, তুই তো জানিস, তোকে ফেলে ঘুমোতে পারি না, যেন কিছু একটা না লিখে ফেলে দিবি চিরতরে। আমি হাসলাম, তুই পাগল, কিন্তু তুই আমার সবচেয়ে বড় সাহস তিতলি। তিতলি আমার হাত ধরে বলল, তুই জানিস, আমরা কজন বন্ধু ঠিক করেছি তোর লেখা নিয়ে একটা ব্লগ বানাবো। তোর লেখা, তোর অনুভব, সব কিছু সংরক্ষণ হবে সেখানে। মানুষ জানবে একটা মানুষ কেমন করে মৃত্যুকে উপেক্ষা করে বাঁচতে চেয়েছিল। আমি চমকে উঠি, মানে আমি তো মরিনি এখনো। তিতলি হেসে বলে, ঠিক সেই কারণেই বলছি, তুই এখনো বেঁচে আছিস, এখনো লিখতে পারিস, তোর গল্পটা শেষ করিস। আমার চোখে জল চলে এলো। জীবনে প্রথমবার মনে হলো আমার একটা দায়িত্ব আছে। এই হাসপাতালের বিছানায় পড়ে থেকেও আমি হয়তো একটা চাবি হয়ে উঠতে পারি কারো বাঁচার দরজায়। আমি যদি হার না মানি, তবে হয়তো কেউ একজন বলবে, আমি বাঁচতে চাই, কারণ রুদ্র বেঁচে থাকতে চেয়েছিল। সেই রাতে অনেকটা সময় ধরে লিখলাম আমার প্রথম প্রেম, আমার বাবার মৃত্যুর দিন, আমার শেষ ঘুরতে যাওয়া পাহাড়ের গল্প, সব কিছু। আমার কলম থেমে থেমে চলল, আর তিতলি মাঝে মাঝে জিজ্ঞেস করলো, আর এবার কি লিখবি? আমি বললাম, আজ লিখে ফেলবো শেষ লাইনটা, যেখানে বলবো আমি এখনো বেঁচে আছি। তিতলি সেদিন রাতে বাড়ি ফেরেনি। সে বলল, তুই লিখবি, আমি বসে থাকবো, কিছু বলবি না, আমি তোর পাশে থাকবো। আমরা দুজনেই জানতাম সময় খুব বেশি নেই। ডাক্তাররা ইতিমধ্যেই বলেছে কেমো কাজ করছে না, শরীরের কোষগুলো প্রতিনিয়ত আত্মহত্যা করছে। আমার ভেতরের শহরটা দিনকে দিন ধ্বংস হয়ে যাচ্ছে বুলডোজারে। তবুও আমি লিখে যাই। একটা যুদ্ধ শুরু হয়েছে কলমের কালি দিয়ে। প্রতিটা লাইনে আমি খুঁজে ফিরি বেঁচে থাকার কারণ। আমি লিখি মায়ের মুখ, যে সকাল হলে আমার কপালে হাত বুলিয়ে দিত। আমি লিখি বন্ধুত্ব, যে আমার ক্যান্সার রিপোর্ট জেনেও ভেঙে পড়েনি। আমি লিখি ভালোবাসা, যেটা হয়তো পূর্ণ হয়নি কোনোদিন, কিন্তু তার অস্তিত্ব ছিল নিঃশব্দে। তিতলি হঠাৎ বলল, তুই জানিস রুদ্র, তুই মরলে আমি বাঁচব না। আমি হতবাক হয়ে তাকাই তার দিকে। সে চোখ নামিয়ে ফেলে, তার কণ্ঠ কাঁপছে। তোর ভেতরের লড়াইটা দেখে আমার নিজের জীবনকে নতুন করে দেখতে শিখেছি। তুই না থাকলে আমার কোনো উদ্দেশ্য থাকবে না।
আমি ধীরে ধীরে তার হাত ধরে বলি, তুই আমার গল্পটা শেষ করতে সাহায্য করিস। আমার লড়াইটা, আমার লেখাগুলো যেন হারিয়ে না যায়। তুই সেই মেয়েটা হয়ে একদিন বলবি, রুদ্র হেরে যায়নি, ও লিখে গেছে যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস নিতে পেরেছে। আমরা দুজন চুপ করে থাকি, কোনো শব্দ নেই, শুধু রাতের নিস্তব্ধতা। শরীর ব্যথায় কাঁপছে, কিন্তু কলম থেমে নেই। সেই রাতে লিখেছিলাম, যে মানুষ বলে আমি বাঁচতে চাই, তার মৃত্যুর কোনো অবকাশ নেই। সকালটা কেমন যেন অন্যরকম ছিল। তিতলি জানালা খুলে সূর্যটা আমার মুখের ওপর ফেলল। তিতলি বলল, তুই আজ একটু হাঁটবি আমাদের বাগানে। আমি ক্লান্ত গলায় বললাম, চেষ্টা করব। কিন্তু সত্যি বললে সেদিন আমি ঠিক করেছিলাম লিখব না আর, কেবল দেখব। বহুদিন পর মাটির গন্ধ পেলাম। পাতা, ফুল, ঘাস, সব কিছুর একটা নীরব সৌন্দর্য ছিল। তিতলি বলল, রুদ্র, তুই জানিস, তোর লড়াইটা শুধু তোর না, আমারও। তোর সাথে থেকে আমি বুঝেছি, জীবন মানে কেবল দম নিয়ে বেঁচে থাকা নয়, জীবন মানে বেঁচে থাকতে চাওয়া। আমি তাকিয়ে থাকি তার মুখে। তার চোখে জল, কিন্তু হাসি লুকোনো। কোনো কবিতা বা গল্পের লাইনে সেটা লেখা যায় না, শুধু অনুভব করা যায়। তিতলি আমার হাত ধরে হাঁটতে হাঁটতে বলল, তুই যদি না থাকিস তোর গল্পগুলো আমি বলবো। আমি চাই তুই মরেও অমর থাক। আমি বললাম, তুই থাকলে আমি মরতেই পারি না। আমরা দুজন হেসে উঠি। সেই হাসি ছিল মৃত্যু নিয়ে তামাশা করার সাহস। সেই রাতে আমি লিখি, যদি কেউ তোমার গল্প বাঁচিয়ে রাখে, তবে তুমি কোনোদিনও মরো না। তিতলি বলল, এই লাইনটা শেষ লাইনের মতো লাগছে। আমি মুচকি হেসে বললাম, শেষ লাইন নয়, এটা একটা নতুন অধ্যায়ের শুরু। সত্যি বলতে লেখা আমার অস্ত্র হয়ে দাঁড়ায় তখন। আমি শরীরকে না শোনার অভ্যেস করে ফেলি, কাগজে কাগজে ঢেলে দিই ভালোবাসা, যন্ত্রণা, ভয় আর সাহস। জীবনের প্রতি আমার দৃষ্টিভঙ্গি ধীরে ধীরে পাল্টে যাচ্ছিল। আগে ভাবতাম সময়টা বড় নিষ্ঠুর, আর এখন মনে হয় সময় আমার সবচেয়ে বড় শিক্ষক। তিতলি বলতো, তুই আগে প্রতিটা শব্দ গুণে লিখতিস, এখন তুই প্রতিটা অনুভব গুণে লিখিস। একদিন দুপুরবেলায় হাসপাতাল থেকে ডাক এলো, নতুন একটা রিপোর্ট এসেছে। ডাক্তার বললেন, একটা ছোট আশার আলো দেখতে পাচ্ছি আমরা, অ্যাডভান্স ট্রায়াল শুরু করা যায়, যদি আপনি রাজি থাকেন। তিতলি আমার দিকে তাকালো। আমি বললাম, আমি তো বাঁচতেই চাই, যদি সাহস থাকে তোমার তাহলে লড়বে। তিতলি মুচকি হেসে বলল, সাহস তো তুই আমায় শিখিয়েছিস, চল শুরু হোক নতুন লড়াই। এর পরের দিনগুলো ছিল কষ্টের, ক্লান্তির আর অজস্র ইঞ্জেকশন, ওষুধ, নিদ্রাহীন রাতের। তবুও আমি লিখে যেতাম। প্রতিটা ব্যথা আমার কলমে রক্ত হয়ে নামত। তিতলি প্রতিদিন আমার পাশে বসে থাকত। সে কিছু বলতো না, শুধু আমার হাতটা ধরে রাখত। আমার গল্পগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়েছিল। লোকেরা পড়ছিল, শোনাচ্ছিল, মন্তব্য করছিল। একটা মেয়ের চিঠি পেলাম একদিন, আপনার গল্প আমার আত্মহত্যার চিন্তাকে থামিয়ে দিয়েছে। আপনি আমার জীবনের অংশ হয়ে গেছেন। আপনাকে না চিনেও আমি আপনার জন্য কাঁদি। আমি অনেকক্ষণ ধরে চিঠিটা ধরে বসে থাকলাম, চোখে জল চলে এলো। তিতলি বলল, দেখেছিস, তুই শুধু বাঁচছিস না, তুই কাউকে বাঁচিয়ে দিচ্ছিস। আমি বললাম, হয়তো এটাই বেঁচে থাকার মানে। চিকিৎসা চলছিল, দিন গুনে গুনে কেমোথেরাপির সেশনগুলো পার হচ্ছিল। তিতলি এখন আর কাঁদে না। সে জানে আমি টিকে আছি মানে আমরা টিকে আছি। একদিন সকালে হসপিটালের করিডোরে হাঁটছিলাম ধীরে ধীরে। দেয়ালের পাশে হেলান দিয়ে দাঁড়ানো এক বাচ্চা ছেলেকে দেখলাম। মাথায় চুল নেই, হাতে সেলাইন, তবু মুখে হাসি। আমি জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? সে বলল, আমার নাম রোহন, আর আমি একজন ফাইটার। আমি হেসে ফেললাম। সে বলল, তুমি কি নতুন? ক্যান্সার তোমারও আছে? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। সে আবার বলল, তাহলে আমরা টিমমেট। ওর মতো একটা শিশুর মুখে এত সাহস দেখে আমি অভিভূত হয়ে গেলাম। আমরা একসাথে ওয়ার্ডে ঢুকলাম। তিতলি বলল, কে এই ছোট সাহসী ছেলে? রোহন বলল, আমার নাম রোহন, আর আমি তোমার বন্ধু। ওর চোখে কোনো ভয় নেই। আমি ভাবলাম, একটা শিশু যদি জীবনকে এমন করে আলিঙ্গন করতে পারে, তাহলে আমি কেন পারবো না? সেদিন রাতে আমি ঘুমোতে পারিনি। ল্যাম্পের আলোয় ডায়েরির পাতা খুলে লিখলাম, আমি যে বাঁচতে চাই, কারণ আমার লড়াই শুধু আমার না, আমার প্রতিটা নিঃশ্বাসে কেউ না কেউ সাহস খুঁজে পায়। তিতলি পাশে বসেছিল। সে বলল, তোর এই কথাগুলোই একদিন বই হবে, মানুষ সেই বই পড়ে বাঁচার ইচ্ছাটা ফিরে পাবে। আমি তাকিয়ে বললাম, তুই পাশে থাকলে সবই সম্ভব।
এক বছর কেটে গেছে, চুলগুলো আবার গজিয়েছে, চোখে এখন নতুন আলো। তিতলি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে সাইকোলজি নিয়ে। আমার রিপোর্টে এখন লেখা থাকে রেমিশন, ক্যান্সার নেই। রোহনও এখন স্কুলে যায়, আমাদের মাঝে মাঝেই ফোন করে। সেদিন একটা বড় স্টেজ প্রোগ্রামে আমাকে বক্তৃতা দিতে বলেছিল। বহু মানুষ, অনেক ক্যামেরা, আলোর ঝলকানি। আমি মাইক হাতে নিয়ে বললাম, আমি একটা সময় ভাবতাম আমি শেষ, কিন্তু একজন মানুষ, একটা শিশু আর আমার ভেতরের ইচ্ছাটাই আমাকে বুঝিয়ে দিল আমি এখনো শেষ হইনি। আমি বললাম, আমি বাঁচতে চেয়েছিলাম, আর আজ আমি বেঁচে আছি। অনেক হাততালি পড়ল। তিতলি তখন মঞ্চের সামনে দাঁড়িয়ে, চোখে জল। আমি হাসলাম, বললাম, জীবন মানে শুধু নিঃশ্বাস নয়, জীবন মানে আশা। আর আমি সেই আশার নাম, আমি যে বাঁচতে চাই। আমার লেখা বই আমি যে বাঁচতে চাই আজ প্রকাশিত হয়েছে। প্রতিটি পাতায় শুধু আমার কষ্ট নয়, রয়েছে জয়ের গল্প। আর তাতেই লেখা, যদি ভাবো তুমি একা, তাহলে চোখ বন্ধ করো, একটা কণ্ঠস্বর শুনবে, তা বলছে, আমি যে বাঁচতে চাই। এই ছিল আজকের গল্প, আমি যে বাঁচতে চাই। আপনার যদি এই গল্পটা হৃদয় ছুঁয়ে যায়, তবে আমাদের ইউটিউব চ্যানেল হোক গল্পকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, একটা লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার জীবনেও এমন কোনো মুহূর্ত এসেছে কিনা একটু ভেবে দেখুন, যখন তুমি বলেছিলে আমি যে বাঁচতে চাই। ধন্যবাদ শোনার জন্য। আবার দেখা হবে অন্য এক নতুন গল্পে, অন্য এক জীবনের সন্ধানে। শোনো গল্প হারিয়ে যাওয়া শব্দে, এটাই হোক গল্প।